এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন সে কোনো সুপারহিরো থেকে কম নয়, তার মধ্যে একটা অদ্ভুত পাওয়ার রয়েছে। তবে অবাক করা বিষয় হলো এই পাওয়ারটি এসেছে ময়লা পানি থেকে। একদিন চুরি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে ময়লা পানিতে ডুব দেয়, আর সেখান থেকে তার ভেতরে একটা অদ্ভুত পাওয়ার চলে আসে, যেন পৃথিবীর সকল মানুষের শক্তি তার ভেতরে চলে এসেছে। আর এই পাওয়ার কাজে লাগিয়ে সে বিভিন্ন ধরনের ইলিগাল কাজ করতে শুরু করে। সে এটিএম ভেঙে নিজের বাসায় নিয়ে রাখে, এমনকি শহরের সবথেকে ভয়ঙ্কর গ্যাংয়ের সঙ্গে মারপিট শুরু করে দেয়। মুভির শুরুতে এনজো নামের একজন লোককে দৌড়ে যেতে দেখা যায়। আসলে এনজো হলো রোমের একজন নামকরা চোর। এবার সে একটি দামি ঘড়ি চুরি করে পালাচ্ছিল এবং তাকে ধরার জন্য পুলিশ ধাওয়া করেছে। কিন্তু এনজো সবসময় একই টেকনিক ব্যবহার করে না, সে প্রতিবার ভিন্ন ভিন্ন কৌশল অনুসরণ করে। তাই এবার সে আর না পালিয়ে একটি ঘরে লুকিয়ে পড়ে। কিন্তু যখনই সে দেখে পুলিশ তার দিকেই আসছে, তখন উপায় না পেয়ে সে পাশের জলাশয়ে নেমে পড়ে। কিছুক্ষণ পর পুলিশ সেখান থেকে চলে যায়। এনজো যখন সে জলাশয় থেকে উঠতে যায়, তখন দেখে সে কিছুতেই উঠতে পারছে না, উল্টো সে পানির মধ্যে তলিয়ে যেতে থাকে। আসলে এই পানি আসছিল পাশের একটি নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট থেকে, যা ছিল ভয়াবহ বিষাক্ত। অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে এনজো সে জলাশয় থেকে উঠতে সক্ষম হয়, কিন্তু দেখা যায় ওই বিষাক্ত পানির কারণে তার চেহারা পাল্টে গেছে এবং গায়ের রং একেবারে কালচে হয়ে গেছে। সে কোনো মতে সেখান থেকে লুকিয়ে একটি বাসে উঠে পড়ে, কিন্তু সে ধীরে ধীরে খুব অসুস্থ হতে শুরু করে, এমনকি তার বারবার বমি হতে থাকে। বমির সাথে কালচে রঙের এক ধরনের তরল বের হচ্ছিল। তবু নিজেকে সামলে সে কোনো মতে নিজের বাড়িতে ফিরে আসে। সারা রাত তার অনবরত বমি হতে থাকে এবং শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। কিন্তু অদ্ভুতভাবে সকাল হলে সে দেখে সে একেবারে সুস্থ হয়ে গেছে। সুস্থ হয়ে সে খাবার খেয়ে সে চুরি করা দামি ঘড়িটি বিক্রি করার জন্য বের হয়। সে ঘড়িটি নিয়ে গ্যাং মেম্বার সার্জিওকে দেয়, যে কিনা ফ্যাবিও নামের এক গ্যাংস্টার হয়ে কাজ করত। এখানে জানা যায় ফ্যাবিও হলো একজন সাইকোলোক। সে হুটহাট মাথা গরম করে ফেলে এবং যখন তখন কারণ ছাড়াই খুন করে ফেলে। তার এক গ্যাং মেম্বার তার কথা মতো একটি ফোন কিনে আনলেই দেখা যায় ফ্যাবিওর সে ফোনের রং একেবারেই পছন্দ হয়নি। তাই সে তখনই পাগলের মতো খুশি মেরে মেরে সেই লোকটিকে খুন করে ফেলে। এরপর দেখা যায় সার্জিও এনজোর থেকে সেই ঘড়িটি 100 ইউরো দিয়ে কিনে নেয়। টাকা নিয়ে এনজো ফিরে যেতে চাইলে সার্জিও তাকে আটকে দেয় এবং তাদের ড্রাগস পাচারে সাহায্য করার কথা বলে। যদিও এসব কাজ ভীষণ ঝুঁকিপূর্ণ ছিল, তবু এনজো টাকার বিনিময়ে রাজি হয়ে যায়। এরপর সে সার্জিওর সাথে তার বাড়িতে এসে প্রয়োজনীয় জিনিসপত্র নেওয়ার জন্য। সেখানে গিয়ে এনজোর সাথে সার্জিওর মেয়ে আলেসিয়ার সাথে পরিচয় হয়। কিন্তু আলেসিয়ার সাথে কথা বলতে গিয়ে এনজো অবাক হয়ে যায়, কারণ সে দেখে আলেসিয়া এত বড় হওয়া সত্ত্বেও সে এখনো বাচ্চাদের মতো ছবি আঁকে। এমনকি সে এটাও বলে যে জিক নামের এক এনিমি সুপারহিরো একদিন তাকে অবশ্যই বাঁচাতে আসবে। এরপর সার্জিও এনজোকে নিয়ে তাদের মিশনের উদ্দেশ্যে রওনা হয়। যাওয়ার পথে সার্জিও তার মেয়ের এই অদ্ভুত আচরণের জন্য এনজোকে সরি বলে। পাশাপাশি সে জানায় যে তার মায়ের মৃত্যুর পর থেকেই আলেসিয়া এভাবে মানসিকভাবে অসুস্থ হয়ে আছে। পথে তারা আরও দুই ভাইকে গাড়িতে তুলে নেয়, যারা ছিল ড্রাগস ডিলের সাথে জড়িত।
ডিলের জায়গায় পৌঁছে নিয়ম অনুযায়ী দুই ভাইয়ের কাজ ছিল ড্রাগসের প্যাকেটগুলো গিলে ফেলা, যাতে কেউ তাদের সন্দেহ না করে। তারা সেই মতো ড্রাগস লুকানো শুরু করে, কিন্তু দেখা যায় এক ভাইয়ের পেটের ভেতরে ড্রাগসের প্যাকেট ফেটে যায় এবং সে ওখানেই মারা যায়। নিজের ভাইকে হারিয়ে অন্য ভাইটি সার্জিওকে দোষারোপ করতে শুরু করে, কারণ সার্জিও তার ভাইকে বাঁচানোর কোনো চেষ্টাই করেনি। কিন্তু সার্জিওর এতে কিছুই যায় আসে না। সে বলে ড্রাগসগুলো এখনই চাই, তাই মৃত ভাইয়ের পেট কেটে সেগুলো বের করতে হবে। এসব শুনে বেঁচে থাকা ভাইটি ভীষণ রেগে যায়। সে সার্জিওর পেটে গুলি করে দেয়, তবে সার্জিও হার মানে না। সে ওই ছেলেটিকে ধরে তার মাথা ঠুকে ঠুকে প্রায় আধমরা করে দেয়, কিন্তু মৃত্যুর আগে ওই ছেলেটি এনজোর দিকেও গুলি ছোড়ে। এনজো নিজেকে বাঁচাতে পেছনের দিকে সরে যায়, কিন্তু পেছনে কিছু না থাকায় সে পা পিছলে 10তলা বিল্ডিং থেকে সোজা নিচে পড়ে যায় এবং পাথরের উপরে সজোরে আছড়ে পড়ে। সাধারণত এত উপর থেকে পড়লে যে কারো অবস্থা শোচনীয় হওয়ার কথা, কিন্তু অদ্ভুতভাবে এনজোর কিছুই হয় না। সে একেবারেই সুস্থ ছিল এবং তার শরীরে একটা আঁচড়ও ছিল না। সে বুঝেই উঠতে পারছিল না তার সাথে আসলে কি ঘটছে। সে খুব কনফিউজ থাকলেও সে দেরি না করে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে ফ্যাবিওকে একটি ক্লাবে পার্টি করতে দেখা যায়। সেই পার্টিতে নুনজি নামের একজন মহিলা গ্যাংস্টারকে দেখা যায়। জানা যায় নুনজি হলো ফ্যাবিওর থেকে বড় মাপের গ্যাংস্টার এবং পুরো রোমের সবচেয়ে বড় ড্রাগস ডিলার। ফ্যাবিও সার্জির মাধ্যমে নুনজিকে ড্রাগস সাপ্লাই করত। নুনজি যখন ডিলের বিষয়ে জিজ্ঞেস করে, ফ্যাবিও জানতো সত্যি বললে তাকে মরতে হবে, তাই সে মিথ্যা বলে যে ডিল ভালোভাবেই হচ্ছে। এদিকে এনজো সরাসরি আলেসিয়ার কাছে চলে আসে। আলেসিয়া তার বাবার কথা জিজ্ঞেস করলে এনজো কিছু না বলে চলে যেতে চায়, কিন্তু আলেসিয়া বারবার জিজ্ঞেস করতে থাকলে এনজো রেগে গিয়ে দরজায় একটা ঘুষি মারে। অদ্ভুতভাবে দরজার মধ্যে একটি ফুটো হয়ে যায়। এনজো নিজেই বিশ্বাস করতে পারছিল না তার সাথে কি হচ্ছে। সে নিজের শক্তি পরীক্ষা করতে একটি আলমারিতে ধাক্কা দেয় এবং দেখে সেটি অনেক দূরে ছিটকে পড়েছে। এনজো বুঝতে পারে তার শরীরে এখন হাতির মতো শক্তি চলে এসেছে। সে বুঝতে পারে এসব কোনো স্বপ্ন নয়, বরং সত্যি। কিন্তু এত শক্তি পাওয়ার পর এনজোর মনে খারাপ চিন্তা চলে আসে। সে সরাসরি রাস্তার পাশে একটি এটিএম বুথের কাছে চলে যায় এবং নিজের শক্তি ব্যবহার করে পুরো এটিএম মেশিনটি উপড়ে নিয়ে আসে। এখন এনজোর টাকার কোনো অভাব নেই। রাতে শার্ট খোলার সময় সে দেখে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে গেছে, যার কারণে তার গায়ে লাগা গুলির ক্ষত খুব সহজেই ঠিক হয়ে গেছে। এদিকে ফ্যাবিও সার্জিওর বাড়িতে আসে, কিন্তু তাকে না পেয়ে জোর করে আলেসিয়াকে নিয়ে যায়। ফ্যাবিও মনে করে আলেসিয়া সব যেন মুখ খুলছে না, তাই সে তার মুখ কেটে দেওয়ার হুমকি দেয়। ঠিক তখনই এনজো জানালা ভেঙে সেখানে ঢুকে পড়ে। যেন কেউ তাকে চিনতে না পারে তাই সে মুখে মাস্ক লাগিয়ে এসেছিল। এনজো সেখানে থাকা সব গুন্ডাদের ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তার শক্তির কাছে কেউ টিকতে না পেরে প্রাণ নিয়ে পালিয়ে যায়। এনজো আলেসিয়াকে নিজের বাড়িতে নিয়ে আসে। পরদিন সকালে এনজো আলেসিয়াকে কোনো আত্মীয়র কাছে চলে যেতে বলে, কারণ তার সাথে থাকলে বিপদ হতে পারে। কিন্তু আলেসিয়া জানায় তার বাবা ছাড়া আর কেউ নেই। এনজো তাকে মিথ্যা বলে যে সে একটু পরে ফিরে আসবে এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে এনজোর এটিএম চুরির ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়ে যায়। ফ্যাবিও ভিডিও দেখে বুঝতে পারে যে মাস্ক পরা লোকটি সেদিন তাদের উপরে হামলা করেছিল। ফ্যাবিওর সহযোগী অ্যান্টনি তাকে পরামর্শ দেয় নুনজির ধার শোধ করার জন্য লোন নিতে, কিন্তু ফ্যাবিও রাজি হয় না। সে পরিকল্পনা করে টাকা ভর্তি একটা ব্যাংক ট্রাক হাইজ্যাক করবে। এই পরিকল্পনা তারা আগেই করেছিল, কিন্তু ড্রাগস ডিলের কারণে পিছিয়ে গিয়েছিল। অন্যদিকে এনজোকে দেখা যায় সে সার্জিওর বাড়িতে আসে এবং তার ঘর থেকে কিছু ডকুমেন্ট পায়। সেগুলো বিশ্লেষণ করে সে বুঝতে পারে যে সার্জিও আর ফ্যাবিও ব্যাংকের টাকা ভর্তি গাড়ি হাইজ্যাক করার পরিকল্পনা করছে। পরদিন পরিকল্পনা মতো ফ্যাবিও তার লোকজন টাকা লুট করার জন্য হাইওয়ের একেবারে পাশের ঝোপঝাড়ে লুকিয়ে পড়ে এবং ব্যাংকের সে টাকা ভর্তি গাড়িটি আসার অপেক্ষা করতে থাকে। অন্যদিকে এনজো সেই জায়গায় চলে আসে, তবে গাড়িটি ফ্যাবিওদের দিকে যাওয়ার আগে সে পাথর ছুঁড়ে গাড়িটিকে থামিয়ে দেয়। এরপর গাড়ি ভেঙে সেখানে থাকা সব টাকা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখে ফ্যাবিও তার লোকেরা তাকে লক্ষ্য করে অনবরত গুলি ছুটতে থাকে, কিন্তু এতে এনজোর কিছুই হয় না। সে দ্রুত সেখান থেকে পালিয়ে বাড়ি ফিরে আসে। এরই মধ্যে তার ঘরের দরজায় পুলিশ এসে কড়া নাড়ে। সে বুঝে উঠতে পারছিল না যে মাস্ক পরা সত্ত্বেও পুলিশ কিভাবে তাকে চিনতে পারল। তবুও সে দরজা খোলে এবং দেখে পুলিশ আসলে আলিসিয়াকে পৌঁছে দিতে এসেছে। আসলে সে রাস্তায় একা একা ঘুরে বেড়াচ্ছিল, সেজন্যই পুলিশ আলেসিয়ার কথা মতো তাকে এখানে নিয়ে এসেছে। পুলিশ চলে গেলে এনজো তাকে বকতে থাকে। সে বলে, তুমি চাইলে তো একাই এখানে আসতে পারতে। জবাবে আলেসিয়া বলে, সে শুধু তার সাথে দেখা করতে আসেনি, সে তার সাথে থাকতেই এসেছে। এরপর তারা দুজন মিলে আলেসিয়ার প্রিয় অ্যানিমি দেখতে শুরু করে। এরই মধ্যে এনজো আস্তে আস্তে আলেসিয়ার কাছাকাছি আসার চেষ্টা করে, কিন্তু আলেসিয়া ভয় পেয়ে অদ্ভুতভাবে চিৎকার করতে থাকে। এনজো বুঝতে পারে যে অতীতে হয়তো তার সাথে কোনো যৌন নির্যাতনের ঘটনা ঘটেছিল। পরদিন সকালে তারা দুজন একসাথে ঘুরতে বের হয়। আলেসিয়া এনজোর কাছে অনুরোধ করতে থাকে তার বাবাকে বাঁচানোর জন্য, কিন্তু এনজো খুব ভালো করেই জানতো যে তার বাবা আর ফিরে আসবে না। তবুও সেসব বলতে পারে না। আলেসিয়ার মন ভালো করতে সে তাকে নিয়ে একটি পার্কে যায়। পার্কটি তখন বন্ধ ছিল, তাই এনজো তার শক্তি ব্যবহার করে আলেসিয়াকে দোলনায় চড়ায়। অন্যদিকে দেখা যায় আন্তনিও আর ফ্যাবিও নিজেদের মধ্যে ঝামেলা করেছে। আন্তনিও বলে যদি তার কথা মেনে লোন নেওয়া হতো তবে এই সমস্যা হতো না। এই ঝামেলার কারণে আন্তনিও ফ্যাবিওর হয়ে কাজ করবে না বলে সেখান থেকে বেরিয়ে যায়। এতে ফ্যাবিও ভীষণ খেপে যায় এবং তার শিকারী কুকুরগুলোকে আন্তনিওর পেছনে লেলিয়ে দেয়। কুকুরের কামড়ে আন্তনিও সেখানে মারা যায়। এদিকে এনজো আলিসিয়াকে নিয়ে একটি শপিং মলে যায় এবং তাকে একটি চমৎকার লাল ড্রেস উপহার দেয়। ড্রেসটি পরার পর আলিসিয়াকে একদম রাজকুমারীর মতো লাগছিল। যাওয়ার সময় শেষমেশ এনজো তাকে সব সত্যি জানায় যে সেদিন তার বাবা মারা গেছে। এ কথা শুনে আলেসিয়া কান্নায় ভেঙে পড়ে এবং তার বাবার মৃত্যুর জন্য এনজোকে দায়ী করতে থাকে। অন্যদিকে সব নিউজ চ্যানেলে এনজোর এই এটিএম চুরির ভিডিও দেখানো হচ্ছিল। এমনকি সবাই তাকে সুপার ক্রিমিনাল নামে ডাকতে শুরু করে। ফ্যাবিও এই নিউজ দেখে ভীষণ হিংসা করতে থাকে। সে ভাবে সেও তো চুরি করে, কিন্তু কোনোদিন এভাবে জনপ্রিয় হতে পারেনি। তাই এখন ফ্যাবিও এনজোর মতো সেই অসীম শক্তি পাওয়ার লোভ করতে থাকে, যদিও সে তখনও চোরের মুখটি দেখতে পায়নি। একদিন আলেসিয়া একটি ট্রাম গাড়িতে ওঠার চেষ্টা করছিল, কিন্তু সেটি মিস করে ফেলে। তখন এনজো পেছন থেকে এসে সেই চলন্ত গাড়িটি টেনে ধরে আলিসিয়াকে উঠতে সাহায্য করে। এবার যেহেতু সে মাস্ক পরা ছিল না, তাই আশেপাশের সব লোক তার শক্তির কথা জেনে যায়। ট্রামে থাকা কিছু লোক এই ঘটনার ভিডিও করে রাখে। এনজো ভয় পেয়ে আলিসিয়াকে নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে ফ্যাবিও তার এক ডিলার বন্ধুর কাছে আসে লোনের জন্য। তখন নুনজিয়া তার লোক নিয়ে সেখানে চলে আসে এবং ফ্যাবিওকে মারতে থাকে, কারণ সে ঠিকমতো নুনজিয়া টাকা পরিশোধ করতে পারেনি। নুনজিয়া তাকে মারার জন্য গায়ে পেট্রোল ঢালতে থাকে, কিন্তু ঠিক সময় ফ্যাবিওর লোকেরা এসে যুদ্ধ শুরু করে দেয়। লড়াইয়ের এক পর্যায়ে নুনজিয়া পালিয়ে যায় এবং দুই পক্ষের অনেক লোক মারা যায়। ফ্যাবিও কোনো মতে বেঁচে তার অফিসে ফিরে দেখে নুনজিয়া তার দলের সব লোকেদের মেরে ফেলেছে। তবে সে আরও অবাক হয়ে যায় যখন নিউজ চ্যানেলে দেখে যে এই সুপার ক্রিমিনাল আসলে তার ওখানেই কাজ করা সে ছোটখাটো চোর। সে তখনই বন্দুক হাতে এনজোকে মারার জন্য বেরিয়ে পড়ে। এনজো বুঝতে পেরেছিল তাদের বিপদ খুব নিকটে, তাই সে আলেসিয়াকে নিয়ে পালানোর জন্য বের হয়। যেতে যেতে রাত হয়ে যায়, তার একটি হোটেলে ওঠে। এনজো তখন আলেসিয়াকে নিজের ছোটবেলার গল্প বলতে থাকে। সে বলে ছোটবেলায় তার অনেক বন্ধু ছিল, কিন্তু তারা সবাই এই অপরাধ পথ বেছে নিয়ে প্রাণ হারিয়েছে। এরই মধ্যে ফ্যাবিও সেই ঘরে ঢুকে পড়ে এবং এনজোর মাথায় বন্দুক দিয়ে আঘাত করে। এনজো জ্ঞান হারায়। জ্ঞান ফিরলে সে দেখে ফ্যাবিও তার সামনে বসে আছে এবং তাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। ফ্যাবিও তখন এনজোকে তার অদ্ভুত শক্তির রহস্য জিজ্ঞেস করে। এনজো কিছুই বলছিল না। তখন ফ্যাবিও জানায় যে আলিসিয়াকে তার লোকেরা আটকে রেখেছে এবং সত্যি না বললে সে তাকে মেরে ফেলবে। আলিসিয়াকে বাঁচাতে এনজো সব সত্যি বলে দেয়। এরপর সে ফ্যাবিওকে সেই জলাশয়ের কাছে নিয়ে যায় যেখানে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের বিষাক্ত পানি জমা হয়। এনজো জানায় তাকে শক্তি পেতে হলে এই পানিতে ঝাঁপ দিতে হবে। ফ্যাবিও এই কথা বিশ্বাস করতে পারছিল না। সে ভাবছিল এনজো হয়তো তাকে মারার জন্য কোনো ফাঁদ পেতেছে। তাদের তর্কের মাঝে নুনজি আর তার গুন্ডারা সেখানে চলে আসে এবং তাদের দিকে গুলি করতে শুরু করে। গুলিতে ফ্যাবিওর সাথে সাথে আলিসিয়া মারাত্মকভাবে আহত হয়। নুনজিয়া রাগের মাথায় ফ্যাবিওর শরীরে আগুন লাগিয়ে তাকে সেই বিষাক্ত পানিতে ফেলে দেয়। আলিসিয়ার মৃত্যুর আগে এনজোকে অনুরোধ করে সে যেন আজ থেকে সব খারাপ কাজ ছেড়ে দেয় এবং তার এই অসীম শক্তি মানুষের উপকারে ব্যবহার করে। এ কথা বলে সে মারা যায় এবং এনজো তার কাছে প্রতিজ্ঞা করে। পরদিন সকালে দেখা যায় ফ্যাবিও সে জলাশয় থেকে উঠে আসছে। তার শরীরে এখন একটিও গুলির চিহ্ন নেই। বিষাক্ত পানি তাকেও শক্তিশালী করে তুলেছে। সে এখন এনজোর মতোই শক্তিধর। ফ্যাবিও তখন নুনজিয়ার কাছে গিয়ে তাকে এবং তার সঙ্গীদেরকে ভয়াবহভাবে শেষ করে দেয়। সে সবকিছু ভিডিও করে রাখে, কারণ সেও এনজোর মতো জনপ্রিয় হতে চেয়েছিল। ফ্যাবিও নুনজিয়ার গুদামে অনেক বিস্ফোরক দেখতে পায় এবং বুঝতে পারে নুনজিয়া শহরে কোনো সন্ত্রাসী হামলার পরিকল্পনা করেছিল। এদিকে এনজো আলিসের মৃত্যুতে ভেঙে পড়ে। সে হতাশ হয়ে রাস্তায় হাঁটছিল। পথে সে একটি গাড়ির দুর্ঘটনা দেখতে পায়। গাড়ির ভেতরে একজন মহিলা আরেকটি বাচ্চা আটকে ছিল। পুলিশ মহিলাটিকে বের করলেও গাড়িতে আগুন লেগে যায়, বাচ্চাটি বের করতে পারছিল না। এনজো দ্রুত সেখানে দৌড়ে যায় এবং তার শক্তি দিয়ে গাড়িটি ভেঙে বাচ্চাটিকে বাঁচিয়ে নেয়। পুলিশ সব দেখে বুঝতে পারে এনজো তার শক্তি ভালো কাজে ব্যবহার করছে, তাই তারা তাকে আর গ্রেপ্তার করে না। বাচ্চার মা এনজোকে জড়িয়ে ধরে ধন্যবাদ জানায়। এনজো তখন আলিসের কথাগুলো ভাবতে থাকে। যাওয়ার পথে টিভিতে সে ফ্যাবিওকে দেখতে পায় এবং জানতে পারে সে বেঁচে আছে। ফ্যাবিও এখন রোমের সবচেয়ে বড় স্টেডিয়ামে বিস্ফোরণ ঘটাতে চায়, যাতে সে জনপ্রিয় হতে পারে। এনজো দ্রুত একটি স্কুটি নিয়ে সেখানে পৌঁছে যায়। স্টেডিয়ামে তখন প্রচুর মানুষের ভিড় ছিল। এনজো তখন পার্কিং লটে ফ্যাবিওকে দেখতে পায়। ফ্যাবিও হাতে একটি রিমোট দেখিয়ে জানায় সে বোমাটি বিস্ফোরণ করবে। এনজো তাকে ধরতে দৌড়ে যায়, কিন্তু ফ্যাবিও ভিড়ের মধ্যে মিশে যায়। এনজো হার না মেনে তাকে খুঁজে বের করে এবং দুজনের মধ্যে লড়াই শুরু হয়। ফ্যাবিও নিজের শক্তিশালী হওয়ায় লড়াই খুবই কঠিন হয়ে পড়ে। এক পর্যায়ে ফ্যাবিও পালিয়ে যায়। এনজো নিজেকে সামলে আবারও ফ্যাবিওর পিছু নেয় এবং একসময় রিমোটটি খুঁজে পায়। বোমাটি একটি অ্যাম্বুলেন্সে সেট করা ছিল এবং সময় ছিল মাত্র 4 মিনিট। সবাইকে বাঁচানোর জন্য সে বোমাটি হাতে নিয়ে দৌড়তে থাকে এবং একটি ব্রিজের কাছে এসে পৌঁছায়। সেখানে ফ্যাবিও এসে তাকে বাধা দেয় এবং তাদের মধ্যে মারামারি শুরু হয়। এনজো বুঝতে পারে তার হাতে সময় নেই, তাই সে বোমাটি হাতে নিয়ে ফ্যাবিওকে জড়িয়ে ধরে ব্রিজ থেকে পানিতে ঝাঁপ দেয়। পানির নিচেই বোমাটি বিস্ফোরণ হয় এবং ফ্যাবিওর শরীর টুকরো টুকরো হয়ে চারিদিকে ছিটকে পড়ে। সবাই ভাবতে থাকে এনজো মারা গেছে। নিউজ চ্যানেলগুলো তাকে হিরো ঘোষণা করে। তবে মুভির একেবারে শেষে দেখা যায় এনজো এখনও বেঁচে আছে।
সে একটি নতুন মাস্ক মুখে পরে শহরের মধ্যে ঢুকে পড়ে এবং আলিসিয়াকে দেওয়া কথা মতো সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে। আর এভাবেই মুভিটি শেষ হয়ে যায়। আপনি যদি কখনো এমন সুপার পাওয়ারের অধিকারী হন তাহলে প্রথমে কি করতে চাইবেন তা কমেন্ট করে জানিয়ে যাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।